আসসালামু আলাইকুম। আমাদের আজকের গল্প শুধুমাত্র দুইটি হৃদয়ের মিলন নয়, এটি এমন এক বন্ধন যা শুরু হয়েছে দুনিয়ায় আর যার লক্ষ্য জান্নাত। গল্পের শুরুতে আমরা আসিফকে দেখব। আসিফ একজন সফল আর্টিস্ট, সুন্দর ফ্ল্যাট, ভালো চাকরি, জীবনে সব আছে, কিন্তু মনটা শূন্য। তার বাবা মা প্রায়ই তাকে বিয়ের জন্য তাগিদ দেয়। আসিফ বলল, আল্লাহ আমাকে সব দিয়েছেন, কিন্তু আমার একাকিত্ব কাটে না। আমার ঘরে এমন একজন চাই যার হাতের রান্নার জাদু থাকবে, যার মিষ্টি হাসি আমার সব ক্লান্তি দূর করবে, আর যে আমাকে ফজরের সালাতের জন্য আলতো করে ডেকে তুলবে। আমি চাই এমন এক সঙ্গী যে আমার দুনিয়াকে শান্তির নীড় আর আখেরাতের জান্নাতের পথ করে দেবে। অন্যদিকে সামিয়া সেলাই ও হস্তশিল্পে পারদর্শী। সে পর্দাশীল এবং অসম্ভব রকমের সুন্দরী। সেও জীবন সঙ্গীর স্বপ্ন দেখে, কিন্তু তার স্বপ্নে চাকচিক্য নয়। সামিয়া বলে, হে আল্লাহ, আমার সঙ্গী যেন এমন হয় যার প্রথম ভালোবাসাই তুমি, তাহলে সে আমাকেও তোমার পথে চলতে সাহায্য করবে। দুনিয়ার ক্ষণিকের সুখের চেয়ে আমি আখিরাতের সফলতা চাই। এদিকে আসিফের বাবা মা অনেক আধুনিক মেয়ের সঙ্গে তার দেখা করিয়ে দেন, কিন্তু আসিফের মনে কোনো প্রশান্তি নেই। সে হতাশ হয়ে যায়। তাহাজ্জুদে আল্লাহের কাছে দোয়া করেন তার জন্য উত্তম সঙ্গী যাওয়ার। একদিন আসিফের ছোট বোন, সে সামিয়ার প্রতিবেশী, সে আসিফের কাছে সামিয়ার গুণাবলীর কথা তুলে ধরে। প্রথমে আসিফ দ্বিধাগ্রস্ত হলেও বোনের কথায় সে সামিয়াকে দেখতে রাজি হয়, তবে সরাসরি নয়, সেটা পারিবারিকভাবে। এদিকে আসিফ মনে মনে বলে, আজ আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। আমি এসেছি শুধু একটু মুখ দেখতে নয়, এসেছি আমার আখেরাতের পথের সঙ্গী খুঁজতে। হে আল্লাহ, আমার অন্তরের চাওয়া পূর্ণ করো। এদিকে উভয় পরিবারের মুরব্বীদের উপস্থিতিতে আসিফ ও সামিয়াকে অল্প সময়ের জন্য গল্প করার সুযোগ করে দেয়া হলো। সামিয়াকে দেখে আসিফের মনে এক অন্যরকম প্রশান্তি। আসিফ বলল, আসসালামু আলাইকুম, আমি আসিফ। আপনার সম্পর্কে আমি শুনেছি, আমার সম্পর্কে আপনার কি কিছু জানার আছে? সামিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আমার পক্ষ থেকে আপনার প্রতি একটি প্রশ্ন, আপনার কাছে দুনিয়ার সফলতা বড় নাকি আখিরাতের? আসিফ বলল, নিঃসন্দেহে আখিরাতের সফলতা। দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। আমি একজন আর্টিস্ট, কিন্তু আমার সবচেয়ে বড় স্বপ্ন আমি একজন ভালো মুসলিম হিসেবে যেন আমার জীবন সঙ্গীর হাত ধরে জান্নাতে প্রবেশ করতে পারি। সামিয়া বলল, আমার প্রথম এবং শেষ শর্ত, আমি আল্লাহের পথে থাকতে চাই। আপনি আমাকে কতটুকু সহায়তা করবেন? প্রতি সপ্তাহে অন্তত একদিন আমরা একসঙ্গে কোরআন ও হাদিস অধ্যায় করব। আমি চাই আমার ঘর যেন জান্নাতের বাগান হয়। আসিফ বলল, আলহামদুলিল্লাহ, আপনার মতো একজন জীবনসঙ্গী চাওয়া আমার জন্য সৌভাগ্য। আমি শুধু রাজি নই, ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, আমরা একে অপরের হাত ধরে জান্নাতের পথে চলব। আপনার ওই চাওয়া আমার জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা। বিয়েতে ছিল না কোনো বাড়তি জাঁকজমক, ছিল না কোনো অপচয়, ছিল শুধু আল্লাহের রহমত আর বরকতের তীব্র আকাঙ্ক্ষা। তারা দৃঢ়তার সাথে প্রমাণ করল আল্লাহর সন্তুষ্টি তাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আসিফ বলল, আলহামদুলিল্লাহ সামিয়া, আমাদের অপেক্ষার ফল আজ আল্লাহ মিটিয়ে দিলেন। সামিয়া বলল, আলহামদুলিল্লাহ। আসিফ সূরা পড়ে সামিয়ার মাথায় ফু দেয়। আসিফ সালাতের পর সামিরার হাত ধরে। আসিফ বলল, আজ থেকে আমরা শুধু স্বামী স্ত্রী নই, আমরা একে অপরের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। আমাদের ভালোবাসা শুরু হলো আজ থেকে, আর শেষ হবে জান্নাতে গিয়ে। সামিয়া বলল, ইনশাল্লাহ, আপনি আমার জন্য এই পৃথিবী আল্লাহের দেওয়া সেরা উপহার। আমি সবসময় আপনার অনুগত থাকব, আর আপনি আমাকে যেন কখনোই দিনের পথ থেকে সরে যেতে না দেন। দিন গড়াতে থাকে। তাদের জীবনের ভালোবাসা ছিল সহমর্মিতার আবরণ ঢাকা। ফজরের সময় সামিয়া আলতো করে আসিফকে জাগিয়ে তোলে। মানুষের চোখে আমাদের ভালোবাসা হয়তো খুব শান্ত, কিন্তু এই শান্তির পেছনে আছে আল্লাহের প্রতি অগাধ ভরসা, আর সেটাই আমাদের সম্পর্কের শক্তি। আসিফ বলল, দেখো সামিয়া, আমরা জান্নাতের পথে হাঁটছি, আর আমাদের সন্তানও আমাদের অনুসরণ করছে। তুমি আমার জীবনের সবচেয়ে বড় রহমত। আর সামিয়া মুগ্ধ হয়ে বলল, আর আপনি আমার জন্য জান্নাতের পথের দিশারি। আজকের এই পবিত্র গল্প শুনে আপনার কেমন লাগলো? আপনার কাছে ইসলামিক ভালোবাসার সবচেয়ে সুন্দর দিক কোনটি? আপনার মূল্যবান মন্তব্যটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনি যদি এমন আরও বরকতময়, শিক্ষণীয় ও মন ছুঁয়ে যাওয়া ইসলামিক রোমান্টিক গল্প শুনতে চান, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আল্লাহ সবার মঙ্গল করুন। জান্নাতের পথে আপনিও খুঁজে নিন আপনার সঙ্গীকে। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।